হাই গাইস, আমি ফাহিম তাজওয়ার রিপেল। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম এটি হচ্ছে ল অফ ডিমান্ডের উপর। আমি প্রথমে জানিয়ে দিই আপনাদেরকে এই ভিডিওটার গুরুত্বটা কি কি, এই ভিডিওটা কেন ইম্পর্টেন্ট, ওটা আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত হচ্ছে যে যারা ফান্ডামেন্টাল ট্রেডার রয়েছে তারা তাদের সেট আপের মধ্যে ল অফ ডিমান্ডকে খুব গুরুত্ব দেন, কারণ ল অফ ডিমান্ড তারা বোঝানো হয় যে বায়ার্সরা কতটুকু সক্রিয় আর সেলার্সরা কতটুকু সক্রিয়। এবং আমি আরো একটা কথা যদি বলতে চাই, ল অফ ডিমান্ড এই বিষয়টা যারা ফলো করতে চায় তাদের থেকে একটা সূত্র মনে রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে যে ট্রেন্ড is friend, মানে স্রোতের সাথে সাথে চলা। আমি যদি উদাহরণ দিয়ে যদি বলি একটু, কোন একজন ইনভেস্টর যখন বিশাল ফান্ড দিয়ে যখন গোল্ডকে যখন বাই করেছেন, তখন আমি সাধারণ একজন ট্রেডার হয়েও আমিও যদি উইন হতে চাই বা আমি যদি প্রফিট করতে চাই, তখন আমারও কিন্তু বাই করতে হবে, কারণ আমি ইনভেস্টরের এগেনস্টে, ইনভেস্টরের বিপরীতে আমি যেতে পারবো না, যেতে গেলে আমি ধরা খাবো। তো এখন সেই বিষয়টার জন্য এই ল অফ ডিমান্ড বিষয়টা খুব জরুরি। আমরা আজকে আমাদের ভিডিওটাতে আমরা ল অফ ডিমান্ডের অনলি বেসিক বিষয় আলোচনা করব এবং ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব। আমি আমাদের শিক্ষণীয় বিষয়গুলো আমি খুব হার্ড করে কিংবা খুব কঠিন করে শেখাবো না। তার একটা প্রধান কারণ হচ্ছে যে অনেক ট্রেডার যারা নতুন বিগিনার আছেন তারা অনেক সময় দেখা যায় কি, আমরা যখন কঠিন উচ্চারণ ব্যবহার করি একটা ভিডিওর মধ্যে বা একটা ক্লাসের মধ্যে, তখন তারা সেটা বুঝতে সক্ষম হয় না কিংবা তারা বুঝতে পারে না। সুতরাং আমি আমার যারা পেড স্টুডেন্ট রয়েছে কিংবা আমার থেকে যারা ক্লাস করে, আমি সবসময় একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমি খুব সংক্ষিপ্ত আকারে খুব উদাহরণের মাধ্যমে এবং আমার পক্ষ থেকে যতটুকু ছোট্ট করে তৈরি করা যায় ঠিক ওইভাবে আমরা অল্প অল্প করে শেখাই এবং যাতে সে ভালো করে বুঝতে পারে। তো যাই হোক গাইস, আমরা তাহলে আমাদের ভিডিওতে চলে আসি। আমরা একদম প্রথমে দেখছি মার্কেটটা ডাউন হয়ে গিয়েছে। এই আমরা আগে ট্রেন্ডের সাথে পরিচয় হয়ে নিই। মার্কেটটা আমরা প্রথমে দেখছি কি ডাউন হয়ে গিয়েছে। ওকে, এর পরবর্তী আমরা যে পার্টটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে যে মার্কেটটা একটা সাইডওয়ে, মানে মার্কেটটা একটা বাক্সের ভিতর বা একটা গতিপথের ভিতর মার্কেটটা আপ ডাউন করছে। এই আপ ডাউনটাকে বলা হচ্ছে যে সাইডওয়ে। সাইডওয়ে রেঞ্জ তখনই তৈরি হয় যখন বায়ার্স ইনভেস্টর কিংবা সেলার্স ইনভেস্টর কনফিউশন থাকে, অথবা ট্রেডাররা কনফিউশন থাকে, অথবা মার্কেটে যে ফান্ড গুলো রয়েছে, যারা ফান্ড দিয়েছেন তারা কনফিউশনে থাকে যে মার্কেট কোন দিকে যেতে পারে, বাই নাকি সেলে। তো এর পরবর্তী বিষয় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট একদম আপ ট্রেন্ডে কন্টিনিউ করেছে, পরবর্তীতে আবার মার্কেট ডাউন হয়েছে। তো যাই হোক, ল অফ ডিমান্ডের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমত মার্কেটটা ডাউন ছিল, আমরা দেখতে পাচ্ছি প্রথমত মার্কেটটা ডাউন ছিল। এর পরবর্তী মার্কেটটা যখন সাইডওয়ে যখন কন্টিনিউ করতেছে একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ভিতরে, তখন সেটাকে আমরা একটা বক্সের ভিতর একটা বাক্স তৈরি করলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এই বাক্সকে যখন মার্কেট যখন ব্রেকআউট করেছে, এই বাক্সটাকে মার্কেট একটা পর্যায়ে কি করেছে, ব্রেকআউট করেছে। এই যে এটা হচ্ছে যে এই বাক্সের ভিতর সবচেয়ে হায়ার জোন, ঠিক আছে, হায়ার লেভেল। এই হায়ার লেভেলটাকে একদম সহজ ভাষায় বলছি, মার্কেটটা ব্রেকআউট করেছে। এখানে ব্রেকআউট করে মার্কেটটা একটু ডাউন হয়েছে, ডাউন হলেও পরবর্তী ক্যান্ডেলগুলো দেখেন মার্কেটটাকে আসলে ব্রেকআউট করেছে। তো ব্রেকআউট যখন করেছে এতটুকুতেই আমরা বুঝতে পেরেছি কি মার্কেট ব্রেকআউট করেছে অনলি। এখন তো আমরা জানি না মার্কেটের ফান্ড, মার্কেটে বর্তমানে বায়ার্সের যে ফান্ডটা আছে ওটা কতটুকু শক্তিশালী বা ওটা কতটুকু স্ট্রং হচ্ছে, ব্রেকআউটটা কতটুকু স্ট্রং। মার্কেটের একটা সাইডের ফান্ড যখন খুব বেশি স্ট্রং হয় তখন মার্কেট সাধারণত ওইদিকে কিন্তু মুভমেন্টটা করে। তো আমরা ওটা যখন বুঝতে চাচ্ছি তখন আমরা যদি একটু ভলিউম বারের দিকে যদি তাকাই, এই যে আমরা একটা ভলিউম বারের দিকে তাকাচ্ছি, আমরা এই ক্যান্ডেল বরাবর চলে আসি, এই ক্যান্ডেল বরাবর ভলিউমে চলে আসি।
আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে এই ক্যান্ডেলের আগের ক্যান্ডেল প্রায় তিনটা ক্যান্ডেল, এখানে তিনটা ভলিউম বার, এই বারগুলা ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। মানে এই জিনিসটা দ্বারা আপনাকে বোঝাচ্ছে যে মার্কেটের ইনভেস্টররা ছোট ফান্ড থেকে আস্তে আস্তে বড় ফান্ড ইনভেস্ট করতেছে, মানে তারা সক্রিয়। এক পর্যায়ে গিয়ে তারা কি বড় ফান্ড ইনভেস্ট করেছে এবং এদিকে মার্কেট এই রেজিস্ট্যান্স লেভেলটাকে অথবা এই হাই লেভেলটাকে ব্রেকআউট যখন করেছে, তখন ইনভেস্টররা অথবা যারা রিটেল বা যারা বাই ট্রেডার ছিল, এসএমসি যারা ট্রেডার ছিল বা আইসিটি যারা ট্রেডার ছিল, ওরা কি করেছেন, বাই ট্রেড করেছেন। ওদের অনুযায়ী ওরা বাই ট্রেড করে ফেলেছেন। বাই ট্রেড করার পরে মার্কেটটা একটা পর্যায়ে গিয়ে যখন হাই রেঞ্জে যখন চলে গিয়েছে বা এখানে যখন এসেছে, তখন এসএমসি ট্রেডার বা আইসিটি ট্রেডাররা একটু ট্র্যাপ দিয়েছে কাদেরকে, রিটেল ট্রেডারদেরকে, যার ফলে মার্কেটটা একটু ডাউন হয়েছে। পরবর্তীতে মার্কেট আপ ট্রেন্ডে যখন গিয়েছে, তখন এই যে এ লাইনটা কেন দেওয়া হলো এখানে, এ লাইনটার মানেটা হচ্ছে যে এখান থেকে অনেক ট্রেডাররা ট্রেডটা ক্লোজ করে ফেলেছে, বা অনেক এসএমসি ট্রেডাররা, অনেক আইসিটি ট্রেডাররা বা অনেক প্রো ট্রেডাররা ওরা এখান থেকে প্রফিটটা নিয়ে চলে এসেছে। কেন চলে এসেছে এটা একটা উদাহরণ যদি আমি বলি, কারণটা হচ্ছে যে মার্কেট যখন হাই রেঞ্জে যখন থাকে, তখন আমি যদি সাধারণত আমাদের যে একটা ইন্ডিকেটর রয়েছেন RSI, আমি অবশ্যই পরবর্তীতে ইনশাল্লাহ আলোচনা করবো যদি সময় সুযোগ হয়ে ওঠে RSI নিয়ে। তো RSI যখন আমাকে যখন কনফার্মেশন দিচ্ছে মার্কেট ওভারবট, মানে মার্কেটের দাম প্রচুর বেড়ে গিয়েছে এখন, তখন ইনভেস্টর কিংবা যারা প্রো ট্রেডার আছেন, যারা প্রফেশনাল ট্রেডার আছেন বা যারা ভালো ট্রেডার আছেন, তারা তখন আর রিস্ক নিতে চান না। তারা কি করেন, মার্কেট থেকে সোজা সাপটা প্রফিট যেটা হয়েছে ওটা নিয়ে বের হয়ে আসেন, অথবা ব্রেক ইভেন করে তারা বের হয়ে আসেন, বা ব্রেক ইভেন তাদের হিট করে ফেলে, কাছাকাছি ব্রেক ইভেন সেট করে দেয় তারা। তখন ধরুন মার্কেটটা এখান থেকে যদি গিয়েছে, ওরা প্রো ট্রেডাররা এখানে এই যে রেজিস্ট্যান্স লেভেলে একটা ব্রেক ইভেন সেট করেছে, মার্কেট আবার ডাউন গিয়ে এটা ব্রেক ইভেনটা হিট করে ওরা দেন হচ্ছে বের হয়ে গিয়েছে। এবার যখন ট্রেডাররা যখন এখান থেকে যখন সরে যখন গিয়েছে, তখন এবার আছে রিটেল ট্রেডার। রিটেল ট্রেডাররা এখন মার্কেটে উপস্থিত আছেন। এখন রিটেল ট্রেডাররা লস করে ফেলবেন, যদিও বা রিটেল ট্রেডাররা এতক্ষণ অবস্থায় প্রফিটে ছিল, ওরা যখন বের হয়ে গিয়েছে প্রো ট্রেডাররা তখন বা ইনভেস্টররা যখন বের হয়ে গিয়েছে, তখন মার্কেটের ফান্ডের অবস্থাটা খুব দুর্বল হয়ে গিয়েছে। মার্কেট পরবর্তীতে গিয়ে মার্কেট এখানে পর্যন্ত উঠেছে, একদম হাই লেভেল উঠেছে। কিন্তু দেখেন এখান থেকে একদম এমন ভাবে একটা এমন একটা নিচে এমন ভাবে নিচে চলে আসলো যে ফান্ডের দুর্বলতা হওয়ার কারণে, বায়ার্সদের ফান্ডের দুর্বলতা হওয়ার কারণে তখন সেলার যারা বায়ার্স, এখানে যারা রিটেল বায়ার্স ছিল ওরা নিজেরা হচ্ছে বিপদে পড়ে গেছে, ওদের যে মার্কেটটা ডাউনে চলে আসছে। এবার দেখেন এখান থেকে যখন মার্কেট যখন ওভারবট পেয়েছে এই জায়গাতে, ধরুন এখান থেকে মার্কেট ওভারবট, এরপরেও মার্কেট একটু রিটেল ট্রেডারদেরকে ট্র্যাপ দেওয়ার জন্য, মানে যারা ওভারবট জিনিসটাকে যারা বিশ্বাস করতেছে না ওদেরকে একটু ট্র্যাপে ফেলার জন্য, বা যারা ওভারবটটা বিশ্বাস করছে তাদেরকে একটু মার্কেট ট্র্যাপ দিতে চায় কিরকম করে, যে এটা রিয়েল ওভারবট নয়, তুমি এখন ট্রেডে সক্রিয় থাকো, এখনো তুমি ট্রেডে অ্যাক্টিভ থাকো। এই জিনিসটা দেখানোর জন্য রিটেল ট্রেডাররা কি করেছেন, ট্রেডটা রেখে দিয়েছেন। ওরা দেখতে পাচ্ছে হ্যাঁ মার্কেট ওভারবট হয়েছে, ঠিক আছে, এখানে তো রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট করেছে, সেজন্য তারা তাদের লজিক অনুযায়ী তারা ট্রেডটা ওপেন রেখেছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে মার্কেটটা আসলে ডাউন হয়ে গিয়েছে, যেহেতু ওভারবট হয়ে গিয়েছে বা তখন মার্কেটের অর্থনৈতিক অবস্থা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছি আমরা এই যে ভলিউমও কি সেল সাইডে বেড়ে গিয়েছে। এই অবস্থা থেকে যারা ট্রেডটা যারা ক্লোজ করেনি তারা অবশ্যই বিপদে পড়বে। তবে এই অবস্থা থেকে যখন সেলার্সদের যখন ভলিউম যখন এখানে বেড়েছে, এই যে দেখুন এক নাগারে ভলিউমটা বাড়ছে, হ্যাঁ এই যে এখানে এক নাগারে ভলিউমটা বাড়ছে, এখানে এক নাগারে ভলিউমটা বাড়ছে, তাহলে মার্কেটটা ক্রমান্বয়ে ডাউন হতে আছে। তখন এই অবস্থায় আমি যদি এখান থেকে যদি ট্রেড করি, তাহলে এই অবস্থায় আমার এখানে আসা অবধি আমার ব্রেক ইভেন অথবা আমার প্রফিট নিয়ে বের হয়ে আসা উচিত। তো যাই হোক, আমি আসলে আমি সবসময় একটা কথা বলি, আমি অর্গানিক টাইপের একদম ভিডিও তৈরি করি। আমি সবসময় আমার যারা স্টুডেন্ট রয়েছে আমি ওদেরকে লেকচার দিয়ে দিয়ে বোঝাই, আমি কাকে বলে কিংবা এটা ওইরকম কেন, এই জিনিসগুলো আমি করাচ্ছি। আমি সবসময় একটা জিনিস বোঝাই, এই জিনিসগুলো আসলে মুখস্থ করার কোনো বিষয় না, এটা সম্পূর্ণ একটা অ্যালগোরিদম এবং এটাকে বুঝে শোনা করা উচিত। সুতরাং সেজন্য আমি সবসময় বোঝানোর চেষ্টা করি, মানে তুমি বুঝো। পরবর্তীতে যাই হোক, আমরা নিজের প্রশংসা বেশি করবো না অবশ্যই। এরপরে আমরা চলে আসি, আমরা দেখতে পাচ্ছি এই যে ধরুন এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে যখন ব্রেকআউট করেছে এই জায়গায়, তখন এখানে কিন্তু ভলিউমটা কিন্তু বাড়ছে। তখন আমি বুঝতে পারছি আসলে কিন্তু বায়ার্স ইনভেস্টররা কি সক্রিয়। তখন আমি যদি একটা বাই ট্রেড করি, তখন এখানে পর্যন্ত গিয়েছে, কোথায় একদম উপরে পর্যন্ত, এই যে এই জায়গা পর্যন্ত গিয়েছে। কিন্তু এই জায়গায় যখন হাই রেসে যখন প্রাইসটা যখন বেড়েছে, তখন আমার চিন্তা ভাবনা থাকতে হবে যে ওভারবট হচ্ছে কিনা মার্কেট। কারণ অতিরিক্ত যখন প্রাইস যখন বেড়ে যায় বা অতিরিক্ত যখন কমে যায়, কমে গেলে ওভার সোল্ড হয়, আর অতিরিক্ত বেড়ে গেলে তখন ওভারবট হয়। তো এই যে ওভারবট হয়ে গিয়েছে, তখন আমার কি করতে হচ্ছে, ট্রেডটা ক্লোজ করে দিতে হচ্ছে। যদি আমি ভালো ট্রেডার হই দেন আমি ব্রেক ইভেন সেট করবো অথবা ট্রেডটা ক্লোজ করবো, রিস্ক ফ্রি করবো আমি ট্রেডটাকে, আমার ট্রেডটাকে। যারা তো এখান থেকে যারা ভালো ট্রেডার ছিল তারা বের হয়ে গিয়েছে, তারা দেখতে পাচ্ছে ভলিউমটা বেড়েছে। কিন্তু এখানে কিছু মানুষ লোভে পড়ে, লোভের সম্মুখীন হয়ে কিছু মানুষ আসলে এখানে অপেক্ষা করেছে যে তারা মার্কেটটা আবার উপরে যাবে। এই ধরনের কিছু ট্রেডার থাকে, তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এসএল সেট করে না ট্রেডের ক্ষেত্রে তারাই। তো এখান থেকে কিন্তু তারা কিন্তু একসময় এখান থেকে আমাদের সাথে ট্রেড করেছিল, মানে ভালো ট্রেডারদের সাথে রিটেল ট্রেডাররাও এখানে ক্লোজার ট্রেডাররাও ট্রেড করেছে, কিন্তু তারা আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি, তারা বের হয়নি। মানে আমরা ভুল পথ থেকে, ভুল রাস্তার ট্রেন থেকে আমরা নেমে এসেছি, কিন্তু ওরা নেমে আসেনি, তারা ভুল ট্রেনে বসে আছে। এক পর্যায়ে গিয়ে ভলিউম বেড়েছে, সেলার্স ইনভেস্টর সক্রিয় হয়েছে, মার্কেট ডাউন হয়েছে। এই যে ভলিউম বারবার কন্টিনিউ বাড়ছে, ভলিউম বারবার বাড়ছে। তো এই যে হ্যাঁ, এখন আমরা যদি ভলিউমটা যদি একটু যদি বুঝতে চাই, আসলে ভলিউমটা আমাদের জন্য খুব উপকারী বিষয়। এই যে আমরা দেখতে পাচ্ছি ভলিউম বাড়ছে, মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউ করছে। ভলিউম হচ্ছে যে মার্কেটের সবচেয়ে সক্রিয় থাকার একটা বিষয়, যেটা দ্বারা আমরা বুঝতে পারবো যে আসলে কি ইনভেস্টর সক্রিয় আছে কিনা। তো এখন ইনভেস্টরদের ফান্ড কতটুকু সক্রিয় আছে কিনা, আমি যখন একটা বাই ট্রেন্ড এবং একটা বাই আপ ট্রেন্ডের একটা ভলিউম যখন একসাথে যখন কন্টিনিউ করছে, তখন আমার চিন্তা ভাবনা থাকতে হবে যে বাই এর পক্ষে। আর আমার এই যখন একটা ট্রেড দেখতে পাচ্ছি হ্যাঁ এটা আপ ট্রেন্ডে কন্টিনিউ করছে কিন্তু সেলার্সদের ভলিউম বাড়ছে, তখন ওই ট্রেড থেকে আমার ওভারবট হচ্ছে কিনা ওইটা চিন্তা করে আমার ব্রেক ইভেন কিংবা এসএল সেট করতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি আজকে যেটা বোঝালাম এটাই হচ্ছে মূলত Law of Demand, মানে ডিমান্ডের মানে চাহিদা বাড়াচ্ছে। ইনভেস্টররা কি গোল্ড কিনতেছে, গোল্ডের চাহিদা বাড়তেছে, চাহিদা বাড়লে কিন্তু দামটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল বিষয়। যাই হোক, আজকের বিষয়টা আমাদের এতটুকুই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।